আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ফেরেশতারা নিষ্পাপ হয়ে থাকে। তারা মহান আল্লাহ পাকের বিস্ময়কর সৃষ্টি। তাদেরকে নূর দ্বারা সৃষ্টি করা হয়েছে। তারা সর্বদা মহান আল্লাহ পাকের তসবিহ জপেন এবং ইবাদতে মগ্ন থাকেন। ফেরেশতাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই আজকে আমি এই ভিডিওর মধ্যে এমন চারটি আমল সম্পর্কে বলতে যাচ্ছি, যার মাধ্যমে আপনারা ফেরেশতাদের দোয়া হাসিল করতে পারবেন। নম্বর 1, যারা দরুদ পড়ে। যারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ পড়ে, তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি দরুদ পেশ করবে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করবে। তারা ততক্ষণ পর্যন্ত দোয়া করতে থাকবে যতক্ষণ সে দরুদ পেশ করতে থাকবে। নাম্বার 2, যারা অন্যের জন্য দোয়া করে। যারা অন্যের জন্য দোয়া করে তাদের জন্য ফেরেশতারাও দোয়া করেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুসলমান তার অনুপস্থিতিতে তার ভাইয়ের জন্য দোয়া করে তা কবুল হয়। তার মাথার কাছে একজন ফারিস্তা নিযুক্ত থাকে। যখন সে তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে তখন সেই নিযুক্ত ফেরেশতা আমিন বলে, অর্থাৎ এ আল্লাহ কবুল করুন এবং তোমার জন্য অনুরূপ, মানে তোমার ভাইয়ের জন্য যা চাইলে আল্লাহ তোমাকেও তাই দান করুক। নাম্বার 3, মসজিদের প্রথম কাতারে যারা নামাজ আদায় করে। পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই মহান আল্লাহ প্রথম কাতারে নামাজ আদায়কারীর প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। নাম্বার 4 হলো দানকারী। যারা প্রতিদিন কিছু না কিছু দান করে তারা ফেরেশতাদের দোয়া পাওয়ার সৌভাগ্য লাভ করে। পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সকালে মানুষ যখন ঘুম থেকে ওঠে তখন দুইজন ফেরেশতা আসেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, দানকারীদের ধন আরো বাড়িয়ে দিন। আর দ্বিতীয়জন বলে, হে আল্লাহ, কৃপণদের ধ্বংস করে দিন।